আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। আপনারা তো হচ্ছে ইতিমধ্যে শুনলেন যে হচ্ছে খুব আশা সবাই, বিশেষ করে সাকিবের আশা করছিল হচ্ছে বরবাদের একটা আপডেট আসবে, কিন্তু আসে নাই। না আসার যথেষ্ট কারণ আছে। আসলে বরবাদ টিম কিন্তু এটা ওইভাবে জানাই নেই, কিন্তু 3-4 দিন আগে যখন হচ্ছে হৃদয় ভাই কলকাতা যায় তখন একটু আশা ছিল, ঠিক আছে, একটু আশা ছিল যে হচ্ছে একটা কিছু আসবে, অ্যাটলিস্ট একটা সেকেন্ড মানে পোস্টার আসবে। কারণ সেকেন্ড পোস্টারটা আসলে আমি জানি না, এই ইয়েতে তো হচ্ছে যারা মুভি রিলিজ দিবে তার ভিতরে কেউ কিছু দেয় নাই, বরবাদ তো দেয় নাই, ও অন্য একটা নাম নিতে চাই না, জঙ্গলি শুধু একটা গান দিচ্ছে, হ্যাঁ, জনম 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 গানের ব্যাপারে অনেকে কমপ্লেন আসছে, বাট আমার ভাল লাগছে। এখন বলবেন যে ভাই আপনার ছবি এই জন্য ভাল লাগছে, না, আমার আসলেই ভাল লাগছে। তো যে ব্যাপারটা বলতে চাই, ফাইনালি না আসার কারণ অনেক কিছু গোছগাছ হয় নাই, কারণ টিজার মূলত টিজার রেডি করার জন্য, তারপরে হচ্ছে ডাবিং এডিট সব মিলাই হচ্ছে গেছে হচ্ছে হৃদয় ভাই গেছে ইয়াতে কলকাতায়। আচ্ছা, এখন আপনারা হয়তো ইতিমধ্যে শুনছেন যে কিছুদিন পরে হচ্ছে এক ইয়ে আসবে, মানে আপডেট আসবে। আপডেটগুলো আসলে 20 তারিখের পর একের পর এক আসবে, মানে 20 তারিখ থেকে, 20 তারিখের পর থেকে একের পর এক আপডেট আসা শুরু করবে বরবাদের। এই ব্যাপারে আপনাদের কনফিউশনের কোনো কারণ নাই, কারণ বরবাদ কিন্তু কখনোই বলে নাই যে হচ্ছে, মানে অফিসিয়ালি ডিক্লেয়ার করে নাই যে হচ্ছে আমরা ভ্যালেন্টাইন্সে কিছু নিয়ে আসতেছি, কিন্তু দর্শক অপেক্ষা করতেছিল, বিশেষ করে সাকিবিয়ানরা। যাই হোক, 20 তারিখ থেকে অবশ্যই আসবে। আরেকটা জিনিস আপনারা বারবার বলতেছেন যে ভাই ইয়ে কি পিছায় যাচ্ছে, মনে করেন বরবাদ প্রচারের দিক থেকে। ভাই বরবাদ একটা কিছু আনবে, ওই সময় অন্য কোনো কিছু চলবে না। বরবাদ যখন কোনো কন্টেন্ট দিবে ওই সময় সে যাই দিক, টিজার দিক, ফার্স্ট লুক দিক, ওই সময় আসলে অন্য কিছু চলবে না, দেশে বরবাদই চলবে। তো 20 তারিখের পরে হয়তো ফার্স্ট লুক আসতে পারে, সেকেন্ড লুক আসতে পারে, অথবা টিজার আসতে পারে, বাট যাই আসুক চিন্তা করেন, মনে করেন সেকেন্ড লুক আসবে একটা, টিজার আসবে একটা, গান আসবে দুইটা, আইটেম সঙ্গের একটা ইয়ে দিবে, প্রোমো দিবে, ট্রেলার আসবে, মানে এইখানে তো 6টা কন্টেন্ট অলরেডি হয়ে গেল। তো আপনি যদি 10 রোজা থেকে স্টার্ট হয়, মানে 20 তারিখের পর থেকে শুরু হয়, 5-7 দিন পর পর দিলেও তো মনে করেন যে বেশি সময় নাই, তো বেশি সময় কি আছে? হ্যাঁ, 20 তারিখ থেকে স্টার্ট করলে 1 মাস 10 দিন থাকে, তো 5 দিন 7 দিন পর পর এটা তো একটা ধাক্কা একটা পরে থাকবেই, তাই না? চাপ নেওয়ার দরকার নেই। বরবাদ একদমই পিছায় নেই, মানে বরবাদ পিছানোর মানে প্রচারে পিছানোর কোনো কারণই নেই, প্রচারে পিছানোর কোনো কারণই নেই।
আর একটা ব্যাপার বলি ভাই, যে ব্যাপারটা নিয়ে সবাই হচ্ছে একদম মানে মাথা খেয়ে ফেলতেছেন যে জয়া আহসান কেমনে নায়িকা হয় তাণ্ডবের। আমি একটা কথা বলি ভাই, রায়হান রাফির প্রতি আপনাদের আস্থা আছে কিনা সেটা বলেন। ওই যে আমি একটা ব্যাপারে বলছিলাম যে রায়হান রাফি তুফান করছে, অন্য তো কেউ করতে পারলো না। অনেকে বলছে ভাই রায়হান রাফি সাকিব ভাই ছাড়া করে দেখাক। কেন সাকিব ভাই ছাড়া করবে? সাকিব ভাই ছাড়া তুফান হয়? উনি যেমন বেস্টটা দিছে হচ্ছে তুফানে, সাকিব ভাই হচ্ছে বেস্ট এফোর্টটা দিছে তুফানে। কারণ মানে শেয়ানে শেয়ানে টক্কর আর কি। ভাইয়াকে ছাড়া তুফান প্রশ্নই আসে না। অন্য যে কাউকে বাড়াইলে তুফানটা তুফানের মতো হইতো না। আর রায়হান রাফি ছাড়া অন্য কেউ এই বড় কনসেপ্ট চিন্তাই করেনি। এই জন্য বড় ডিরেক্টরের সাথে বড় আর্টিস্ট ম্যাচিং হয়ে গেলে না ব্যাপারটা, গেমটা জমে যায়। তো ফাইনালি তুফানের পরে উনি আসছে তাণ্ডব নিয়ে, আর জয়া আহসান হচ্ছে নায়িকা। ওই জন্য বললাম যে হচ্ছে রায়হান রাফির প্রতি আস্থা রাখেন, কারণ রায়হান রাফি এমন একটা মানুষ, প্রয়োজন ছাড়া একটা পাসিং শটের আর্টিস্ট ওটা না। নিশ্চয়ই একটা ক্যামিও আছে, নিশ্চয়ই একটা ক্যামিও আছে, যে ক্যামিওটা ওই যে চঞ্চল চৌধুরীর একটা ক্যামিও ছিল না আপনার তুফানে, হয়তো জয়া আহসানের এমন একটা ক্যামিও আছে। অবশ্যই অন্য একটা নায়িকা আছে, একটা নায়িকা নেই, অবশ্যই অন্য একটা নায়িকা আছে। অতএব চাপ নেন না, রায়হান রাফির প্রতি আস্থা রাখেন। আর সর্বোপরি এখানে মেগাস্টার সাকিব ভাই আছে, আপনারা কি মনে করেন উনি এক দেখেন আপনার প্রিয়তমার পরে কিন্তু প্রিয়তমার থেকে আরো হাই স্কেলের সিনেমা ছিল হচ্ছে রাজকুমার, তারপরে হচ্ছে তুফান, মানে কি করলো, ধামাকাদার করলো। তুফানের থেকে আরো অন্য অনেক বড় স্কেলের সিনেমা হবে হচ্ছে তাণ্ডব। তো উনি কি তাণ্ডব নিয়ে যাতা করবে রায়হান রাফি? সাকিব ভাই কি যাতা করবে তাণ্ডব নিয়ে? কাস্টিং। আর জয়া আহসান একটা ইন্টারন্যাশনাল একটা আর্টিস্ট, সুপার, আমার ওনাকে অনেক ভালো লাগে। উনি হয়তো একটা ক্যামিও করবে, মানে ছোট্ট অথচ গুরুত্বপূর্ণ একটা চরিত্র করবে, ব্যাপারটা এরকম। চাপ নেওয়ার দরকার নেই। জয়া আহসান অনেক দুর্দান্ত একজন আর্টিস্ট, উনি হয়তো কোনো একটা চরিত্র করবে যেটা ভয়ঙ্কর রকমের সুন্দর এবং ভয়ঙ্কর লেভেলের গুরুত্বপূর্ণ, কিন্তু নায়িকা হয়তো অন্য একটা থাকবে। আর রায়হান রাফির সিনেমা নিয়ে মনে করেন আপনি আমি যে যাই বলি না কেন, আগের থেকে আলোচনা হয়, পরে দেখা গেছে ফুস নাই, উনি নাই, এমন হইতে পারে উনি নাই, থাকলে সমস্যা কি, এটা ভালো ক্যারেক্টার করবে, কোনো সমস্যা নেই। রায়হান রাফির প্রতি আস্থা রাখেন। আর এটা হলো তুফানের ব্যাপারে বলি। আর ইসের ব্যাপারে মানে বরবাদের ব্যাপারে বলি, 20 তারিখের পর থেকে একের পর এক ধামাকা আসতে থাকবে, ঠিক আছে? সেটা 21 তারিখ হোক, 22 তারিখ হোক, তো 23 তারিখ হোক, একটার পর একটা আসবে। কারণ হৃদয় ভাই ইন্ডিয়া থেকে সব গোছগাছ করে 2-4 দিনের ভিতরে চলে আসবে বাংলাদেশে। অতএব চাপ নেন না, ঠিক আছে? ওই পিছায় পড়তেছে, আগায় যেতেছে, এগুলা বরবাদ যখন আসবে তখন অন্য কোনো কিছু চলবে না, শুধু বরবাদই চলবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।